আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল 1 জুলাই 2025 থেকে সারা বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের শিখন মান যাচাইয়ের জন্য বাংলা, গণিত এবং ইংরেজি বিষয়ে বেজলাইন মূল্যায়ন এবং রেকর্ড সংরক্ষণ করা হবে। এই বেজলাইন মূল্যায়ন এবং রেকর্ড সংরক্ষণ করার জন্য কতগুলো কোডিং রয়েছে। বাংলা বিষয়ে সুনির্দিষ্ট কোডিং এবং গণিত ও ইংরেজি বিষয়ে কিভাবে আপনি কোডিং করবেন সেটা এই ভিডিও শেষে জানতে পারবেন। তো বাংলা বিষয়ে আপনি কোডিং করার জন্য প্রথমত শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই ও রেকর্ড সংরক্ষণ ছক ওপেন করবেন। এরপরে আপনি সেখানে দুইটা কলাম পাবেন। প্রথম কলামে পঠন দক্ষতা এবং লিখন দক্ষতা, আপনি এখানেও দেখতে পাচ্ছেন পঠন দক্ষতা এবং লিখন দক্ষতা। তো পঠন দক্ষতার মধ্যে আছে বর্ণজ্ঞান, ধ্বনি সচেতনতা, শব্দ ভান্ডার, সাবলীলতা, বোধগম্যতা, অনুসিদ্ধান্ত। ঠিক একইভাবে ডান পাশের কলামে বাংলা লিখন দক্ষতা আছে সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরাল, মাত্রা বানান, বিরামচিহ্ন, ব্যাকরণ জ্ঞান। এখন পঞ্চম শ্রেণীর মূল্যায়ন টুলসের প্রথম প্রশ্নটা হচ্ছে দাগ টেনে বাম পাশের সাথে ডান পাশের সঠিক শব্দ মিল করা। এই মূল্যায়ন টুলসটা দিয়ে যখন শিক্ষার্থীকে মূল্যায়ন করবেন, যদি শিক্ষার্থীকে এখানে বর্ণ শব্দের সাথে ভুলভাবে বলে মিল করে তাহলে তাকে শূন্য দিবেন, অর্থাৎ সে উত্তর ভুল দিয়েছে তাকে শূন্য দিবেন, সেক্ষেত্রে তার কোড হবে 0। এটা বাংলা বিষয়ের ক্ষেত্রে। আর যদি সে কোনো কিছুই বলতে পারতেছে না তাহলে সেক্ষেত্রে তাকে কোড 9 ব্যবহার করবেন। আর যদি চলতি মানের নিচে হয় তাহলে সেক্ষেত্রে তাকে 1 দিবেন। তো চলতি মানের নিচে হচ্ছে কি শিক্ষকের পূর্ণ সহায়তায় পারে, অথবা এটাকে 40%-এর নিচে হিসাবে নিতে পারেন। এখানে যেহেতু চারটা, এই চারটাকে আপনি পার্সেন্ট হিসাবে নিয়ে নেবেন। 1, 2, 3, বরেণ্য, মেধাবী, নির্বিচার, নিরহংকার, চারটাকে আপনি 100% করে আপনি যদি একটা পারে তাহলে তার মানে সে 25% পারছে, তাহলে তাকে চলতি মানের নিচে হিসেবে তাকে 1 দিবেন। আর চলতি মান অর্থাৎ শিক্ষকের আংশিক সহায়তায় পারে, শিক্ষকের আংশিক সহায়তায় পারলে তাকে সেক্ষেত্রে 2 দিবেন। চলতি মানকে আপনি ধরতে পারবেন 40 থেকে 59% পর্যন্ত। উত্তম, উত্তম হচ্ছে শিক্ষার্থী প্রায় প্রত্যাশিত সকল যোগ্যতা অর্জন করছে, শ্রেণী উপযোগী যোগ্যতা অর্জন করেছে, সাবলীল, সে মোটামুটি আলহামদুলিল্লাহ সাবলীল, তখন তাকে 60 থেকে 79% পর্যন্ত হলে তাকে 3 দিতে পারেন। এবং অতি উত্তম, শিক্ষার্থী সব কিছুর বোধগম্যতা এবং সব কিছু ভালোভাবে পেরেছে, পড়ে অন্তর্নিহিতভাবে বুঝতেও বলতে পেরেছে, তাহলে তাকে 4 দিবেন, অর্থাৎ 100 থেকে 80%-এর মধ্যে হলে তাকে 4 দিবেন। ঠিক একইভাবে লিখন দক্ষতায় যদি সে সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, সমান্তরাল, মাত্রা, বানান রেখে লিখতে পারে, তাহলে সে একইভাবে নাম্বার পাবে। অর্থাৎ বাংলা বিষয়ের জন্য কোডিং হচ্ছে 6টি, 9, 0, 1, 2, 3, 4। এখানে বাংলার আরও একটা প্রশ্ন আছে 2, কোন শব্দটিতে ফলা চিহ্ন ব্যবহার করা হয়েছে? এখানে শিক্ষার্থী যদি বলতে পারে এবং লিখতে পারে তাকে এভাবে আপনি কোডিং করবেন। ঠিক একইভাবে আপনি যদি ইংরেজি বিষয়ে যান, তাহলে ইংরেজি বিষয়ের যে মূল্যায়ন টুলস আছে আপনি মূল্যায়ন টুলসটা দেখবেন। পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের 1 নং মূল্যায়ন টুল হচ্ছে স্পিকিং, ইন্ট্রোডিউস your self. ঠিক এই কলামটা আছে আপনার যে assessment data record, assessment data রেকর্ডের প্রথম কলামটাই হচ্ছে ইন্ট্রোডিউস your self. ইতিমধ্যে আপনারা সাবক্লাস্টার প্রশিক্ষণে এই বিষয়গুলো দেখেছেন, আমি শুধু কোডিং নিয়ে বলতেছি। তো এখানে আপনি ইন্ট্রোডিউস your self সে যদি বলতে পারে তাহলে তাকে আপনি টিক চিহ্ন দিবেন। যদি সে কি পারে, উত্তর পুরোপুরি সঠিক হলে তাহলে টিক চিহ্ন দিবেন, আর যদি পুরোপুরি না পারে তাহলে তাকে ক্রস দিবেন। তো এখানে ইংরেজির আরও একটা বিষয় দেখেন, read the following text and answer the following question. তো নিচের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্ন থেকে, এই টেক্সট থেকে প্রশ্ন তৈরি করে সে প্রশ্নগুলো তাকে জিজ্ঞেস করবেন। এইভাবে তার শিক্ষণ মান যাচাই করবেন, তাকে টিক চিহ্ন দিবেন, আর যদি উত্তর পুরোপুরি সঠিক না হয় তাহলে ক্রস দিবেন। একইভাবে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে আপনি যদি মূল্যায়ন টুলস লক্ষ্য করেন তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে গুণ করা, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে গাণিতিক সমস্যার সমাধান করা। তো আপনি যদি ডায়াগনস্টিক বেজলাইন মূল্যায়ন ফলাফল সংরক্ষণ ছক লক্ষ্য করেন, সেখানে দেখবেন প্রথম কলামটা হচ্ছে গুণ করা শিক্ষার্থীর। এই গুণ করা কলামে আপনি দুইটা গুণ অঙ্ক আছে, ক এবং খ। এই গুণ অঙ্ক যদি সে হুবহু পারে, পুরোপুরি পারে, তখন তাকে টিক চিহ্ন দিবেন। আর যদি না পারে অথবা কত শতাংশ পারে নাই, না পারলে ক্রস দিবেন, ক্রস দিয়ে কত শতাংশ পারে নাই সেই শতাংশটা আপনি নিচে লিখে দিবেন। তো দুই হচ্ছে সমস্যার সমাধান, গাণিতিক সমস্যাটা সমাধান সে যদি করতে পারে তাকে কত টিক চিহ্ন দিবেন, আর যদি না পারে পুরোপুরি তাহলে কত শতাংশ পেরেছে। আমাদের যেহেতু মার্কিং স্কিম হয়েছে, মার্কিং স্কিমের মাধ্যমে আমরা জানি বা এই যে গণিতে কয়টা অংশ, বিভিন্ন ধাপ ধাপ অনুযায়ী আপনি তাকে শতাংশ হারে তাকে কত অংশ পারে নাই সেটা নির্বাচন করবেন। এইভাবে পরবর্তীতে তার এই যে শিখন মান উন্নয়নের জন্য এই 40%কে কীভাবে 100%-এ নেবেন সেই জন্য আপনি আপনি পরিকল্পনা গ্রহণ করবেন এবং সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করে শিক্ষার্থীর শিক্ষার মান উন্নত করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।